আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে রান্নাবান্না দিয়েই আপনাদের সাথে ভিডিওটা শুরু করছি। দুপুরে আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। তো এখানে হচ্ছে যে আমি পাবদা মাছ ভুনা করেছিলাম, ওইটা আমার হয়ে গেছে। আর হচ্ছে যে আমি এক সাইডে আরেকটা সাইডে আমি এখানে কচুরমুখী যে বলে, কচুরমুখী আমরা কচুর ছড়াও বলি, অনেকে কচুরমুখীও বলে, কচুরমুখী দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে আর হচ্ছে যে জলপাই দিয়ে রান্না করছি। আমার কাছে কচুরমুখীর মধ্যে জলপাই দিলে অনেক বেশি ভালো লাগে, একটু টক টক লাগে, খুবই ভালো লাগে। চালতা জলপাই এগুলো দিলেই কিন্তু অনেক বেশি টেস্ট হয়। আর আমি হচ্ছে যে ইলিশ মাছ বলতে ইলিশ মাছের যে লেজ থাকে, কানসা লেজ এগুলো দিয়েছি। আর আমি হচ্ছে যে চিংড়ি মাছও দিয়েছিলাম, আমার কিছু চিংড়ি মাছ রয়ে গিয়েছিল, তাই আমি একসাথে সব কিছু মিক্স করে রান্না করছি। আর সবশেষে আমি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আর এর পাশে আমি হচ্ছে যে ভর্তা করবো আজকে। ভর্তা করার জন্য আমি এখানে কাঁচামরিচ টেলে নিচ্ছিলাম। আজকে আমি হচ্ছে যে মাছের ভর্তা করেছি, আর সাথে আমি ফ্রেশ ধনিয়া পাতাও দিয়েছিলাম। ভর্তাটা খেতে খুবই মজা হয়েছে। আর পাটা বাটার ভর্তার মজাই হচ্ছে যে আলাদা। আমি সবসময় ভর্তা যখন করি বাসায় তখন হচ্ছে যে এভাবে পাটায় বেটেই করি। ভর্তাটা আমি বাটার সময় আর ভিডিও করিনি, আসলে একটু হাতটা মাখা ছিল, মানে আরও টুকটাক কাজ ছিল, যার জন্য আর ভিডিওটা করিনি। বাটার পরে এখন আর কি একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো আমার ভর্তাটাও বাটা হয়ে গেছে। আর আমি একটু লবণ টেস্ট করে দেখছিলাম যে লবণ সব কিছু ঠিক আছে কিনা। রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে বসে সিরাতের সাথে একটু খেলাধুলা করলাম, ওকে খাওয়ালাম। এরপরে হচ্ছে যে আমি বাসায় একটু ক্লিন করেছিলাম, কিচেন ক্লিন করেছি। আর এখানে এই দরজার সামনের পাপোশটাও ক্লিন করে নিয়েছিলাম, কারণ আমরা যখন বাড়ি থেকে আসি বাইরে তো অনেক স্নো হয়ে থাকে। আর স্নোগুলো আমরা যখন নিয়ে মানে বুট জুতার মধ্যে তো স্নো লেগে লেগে থাকে, তো এগুলো যখন আমরা বাসার মধ্যে আসি জুতো রাখি, এগুলো মেল্ট হয়ে পুরো বাসা হচ্ছে যে একদম অবস্থা খারাপ হয়ে যায় জায়গাটুকু বেশিরভাগ একদম স্নোটো দিয়ে হচ্ছে যে মানে স্নোগুলো যখন মেল্ট হয়ে যায় তখনই আর কি অবস্থা বেশি খারাপ হয়ে যায়।
তো আমি হচ্ছে যে যার জন্য পাপোশটাকে ক্লিন করে আবার এখানে রেখেছি। এটার সাথে যেটা, এটাও একটু মানে ময়লা হয়ে গেছে, তো আজকে আর এটা করবো না, এটা অন্যদিন করবো। লেট হয়ে গেছে, ওটা করতে গেলে দেখা যায় যে আর লেট হয়ে যাবে। আমার আবার বাসার টুকিটাকি কাজ ছিল, অলরেডি রাতের 9টার মতো বেজে গিয়েছে। তো এখানে আমি হচ্ছে যে কালকে মানে পরদিন সকালের জন্য আর কি নাস্তার জন্য হালিম রান্না করে রাখবো। আমি মাংস ধুয়ে রেখেছি, ছোট ছোট করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন হালিমটা বসিয়ে দিব। হালিম রান্না করার জন্য আমি পাতিলের মধ্যে বেশি করে তেল দিয়ে তার মধ্যে বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আমার কাছে মনে হচ্ছিল যে পেঁয়াজটা একটু বেশি হয়ে গেছে, তাই আমি পেঁয়াজ একটু উঠিয়ে রেখেছি। আর এখানে আমি পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব, একটু নাড়াচাড়া ভালো করে করে নেব, যেহেতু আর কি নিচে যেন না লেগে যায়। আর আজকে আমি হালিমটা রান্না করব রাঁধুনি মিক্স হালিম, প্যাকেটে যেগুলো থাকে এগুলো দিয়েই আমি হচ্ছে যে হালিমটা রান্না করব। আমি সবসময় হালিম রান্না করলে রাঁধুনি প্যাকেটের হালিম মিক্স দিয়েই হালিমটা রান্না করি। আমার কাছে এটা টেস্টি অন্য মানে সবসময় অনেক ভালো লাগে। আমি অন্য কোনো ব্র্যান্ডের হচ্ছে যে আর টেস্টও করিনি, আমার কাছে এই রাঁধুনি প্যাকেটেরই মজা লাগে, এটাই মানে আমি সবসময় রান্না করি, ভালো লাগে অনেক। তো আমি আমার যখন আর কি পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসবে, মাংসটা আমি দিয়ে দিয়েছি। মাংসটা আর পেঁয়াজটা একটু নাড়াচাড়া করেও নিয়েছি। নাড়াচাড়া করে এখন এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এখন এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর এরপর রাঁধুনি হালিম মিক্সের মধ্যে যে ছোট একটা প্যাকেট থাকে তার মধ্যে হচ্ছে যে মশলাগুলো থাকে, মাংসের মশলা আর কি। তো আমি ওই ছোটো প্যাকেটের মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি। এরপরে আমি হচ্ছে যে লবণ দিয়েছি, আর আমি আমার আন্দাজ মতো ঘরোয়া একটু মশলা অ্যাড করছি এটার সাথে। এটার সাথে আমি মরিচ গুঁড়া অ্যাড করেছি আমার ঝালের মানে টেস্ট অনুযায়ী, আমি যতটুকু ঝাল খেতে পছন্দ করি। এরপর আমি একটু জিরা গুঁড়োও দিয়েছি। দিয়ে এখন সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিব।
বাহ, দেখছো? বাহ, দেখছো?
আজকে আমাদের রাতের 1:30 থেকে ননস্টপ শুধু snowstorm হচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন একদম মানে স্নো কন্টিনিউ পড়ছে, কোনো অফ নেই। পুরোটা দিন একদম snowstorm হয়েছে, একদম আমাদের বারান্দা পুরো হচ্ছে যে ভরে গিয়েছিল। এর আগের দিন হচ্ছে যে আগের দিনের মানে এই দুদিন আগে আর কি snowstorm হয়েছিল, মাঝখান থেকে দুই দিন অফ ছিল, এখন আজকে আবার হচ্ছিল। চারপাশে তো কিছুই দেখা যাচ্ছিল না, আর ননস্টপ তো শুধু হচ্ছে যে স্নো পড়ছিল। রাস্তাঘাট মানে চলাফেরা করতে বা গাড়ি নিয়ে বের হলো যে কী পরিমাণ কষ্ট। আর এই সময় কত যে জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্ট হয়, মানে আল্লাহ মাফ করুক, আসলে কী বলবো, এটা খুবই মানে ডেঞ্জারাস একটা। আমার গত বছর থেকে এই বছর snowstormটা বেশি হয়েছে। গত বছর একবার হয়েছিল, কিন্তু এই বছর হচ্ছে যে দুইবার এরকমও হয়েছে, সামনে হয়তো বা আরও হবে।
পুরো একদম অবস্থা খারাপ চারোদিকে, না বের হওয়া যায় না কিছু করা যায়। ভাইয়েরা তো আজকে কেউই কাজে যায়নি, কারণ হাঁটার যেরকম প্রবলেম, গাড়ি নিয়ে বের হলেও প্রবলেম, গাড়ি পার্কিং করার প্রবলেম, কোথাও কোনো মানে জায়গা নেই। গাড়ি বাইরে রাখলেও দেখা যায় যে গাড়ি একদম স্নোতে পুরো ঢেকে যায়। আবার গাড়ি পুরো ক্লিন করলে মানে যখন বের হতে হয় আর কি, গাড়ি পুরো ক্লিন করে বের হতে হয়, আবার এনে পার্কিংয়ের জায়গায় রেখে দিলে স্নো হতে যায়, আবার পরে আবার অবস্থা খারাপ হয়ে যায়। খুবই খারাপ অবস্থায় গিয়েছে। আর বারান্দায় এত স্নো দেখে আমি জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছিলাম, জুতো পরে নিয়েছিলাম, সিরাতকেও হচ্ছে যে জ্যাকেট পরিয়ে দিয়েছি। তো ওকে আমি হচ্ছে যে একটু স্নোর মধ্যে রাখার চেষ্টা করছিলাম যে ওকে একটু স্নোর মধ্যে শোয়াবো, একটু ছবি তুলবো, বাট ও এত কান্নাকাটি করছিল। আমি শুধু বাইরের একটু ভিডিও করে আবার ভিতরে চলে এসেছি। বাইরে প্রচণ্ড বাতাস ছিল, এত বাতাসের ধাক্কা মানে কি বলবো, বাইরে দাঁড়ানোই পসিবল হচ্ছিল না। এত পরিমাণ বাতাস ছিল যে আরও বাতাসটা পুরো গায়ে এসে লাগছিল। তো যার জন্য বাইরে আর বেশিক্ষণ দাঁড়াইনি, ভিতরেই চলে এসেছি। হালিমটা তো আমি বসিয়ে রেখেছিলাম, আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে রান্না হয়েছে মাংসটা। আর এদিকে আমি ডালটাও ভিজিয়ে রেখেছিলাম। হালিম মিক্সের প্যাকেটের মধ্যেই বড় একটা প্যাকেট থাকে, তার মধ্যে ডাল মেশানো থাকে। আমি ফুটন্ত গরম পানি দিয়ে হচ্ছে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টারও হচ্ছে যে বেশি সময় আমি ভিজিয়ে রেখেছিলাম। আমার মাংসটা হয়ে যাওয়ার পর আমি ডালগুলো মাংসের সাথে মিক্স করে দিয়েছি। এরপর এখানে হচ্ছে যে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিব, একদম হালিমটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এই তো আমার হালিমটা পুরোপুরি রান্না করা হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, উপর থেকে আমি হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। হালিমটা আমি হচ্ছে যে একটু পাতলা রেখেছি, কারণ এটা ঠান্ডা হলে এমনিতেই ঘন হয়ে আসবে। আর এটা পরদিন সকালবেলা খাবো। পরদিন সকালবেলা খাওয়ার আগেও তো গরম করা হবে, গরম করলে এটা আরেকটু মানে ঘন হয়ে আসবে, যার জন্য আমি ওরকমভাবেই হালিমটা রেখেছি। এটা ছিল পরদিন সকালবেলা। তো আমি নাস্তার টেবিলে সুন্দর মতো সব কিছু সাজিয়ে রেখেছি। হালিমটাকে উপর থেকে একটু ডেকোরেট করেছিলাম, আমার কাছে দেখতে তো খুবই সুন্দর লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি বেরেস্তাও নিয়ে রেখেছি আর সালাদ কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, ধনিয়া পাতা, লেবু, এই তো সব কিছু টেবিলে নিয়ে রেখেছি। আর আজকে আমি হালিমের সাথে খাওয়ার জন্য পরোটা বানিয়েছিলাম। এই তো আজকে আমার সকালবেলার নাস্তা।
হালিম দিয়ে পরোটা আমার কাছে খুবই মজা লাগে, পরোটা থেকে বেশি ভালো লাগে নান দিয়ে খেতে। নান দিয়ে খেতে পারতাম ঠিকই, কিন্তু নান দিয়ে না খাওয়ার দুটো কারণ আছে। এক হচ্ছে যে নান দিয়ে যদি খেতে হয় তাহলে নান বাসায় বানাতে হবে, আর নয়তো হচ্ছে যে বাইরে যে ফ্রোজেন পাওয়া যায় ওইটা দিয়ে খেতে হবে। তো বাইরের ফ্রোজেন আসলে ছিল না, যার জন্য হচ্ছে যে আমি বাসায়ও বানাতে আর টাইম পাইনি, তাই পরোটাই বানিয়ে নিয়েছি। পরোটা দিয়েও কিন্তু খারাপ লাগে না। তো যাই হোক, আমি এখানে তো পরোটা বানিয়ে পরোটা ছেঁকে নিয়েছিলাম। আর আমি আমার জন্য হচ্ছে যে দুধ চা বসে আছি, কারণ সকালবেলা সবাই হচ্ছে যে কফি খায় নাস্তা করার পরে। আর আমি হচ্ছে যে কেউই ওরকমভাবে পরোটার সাথে চা খেতে চায় না, শুধু আমি ছাড়া। আমার কাছে পরোটা দিয়ে চা খেতে তো ভীষণই ভালো লাগে, এটা যে কী যে মজার, আমি যে খেয়েছে সেই বুঝতে পারবে পরোটা দিয়ে চা খাওয়ার কতটা মজা, মজাটাই হচ্ছে যে আলাদা।
কালকেরটা। হ্যাঁ। না, ভালো মতোই খাই। খানা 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 কম খাইলে হইব নাকি? হ্যাঁ।
আমার নাস্তা করা শেষ হয়ে গিয়েছিল। নাস্তা করা শেষ করে এখানে আমি হচ্ছে যে দুইটা বক্সে হালিম নিয়ে নিয়েছি আমার মামি শাশুড়িদের জন্য। তো ওনাদেরকে একটু দিব, যার জন্য আমি বক্সে নিয়ে রেখেছি। আর উপর থেকে হচ্ছে যে বেরেস্তা, কাঁচামরিচ আর ধনিয়া পাতা, শসা আর হচ্ছে যে লেবু একটু গোল করে কেটে উপর থেকে সাজিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে এটার জন্য। আর এই তো আমি বক্সগুলো এখন রেডি করে দিয়ে দিচ্ছি, ভাইয়া কাজে যাওয়ার সময় মামিদের বাসায় দিয়ে যাবেন। আমার ব্লগগুলো দেখার সময় আপনাদের কাছে যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।